যে স্বপ্ন দেখলে টাকা পয়সা পাওয়ার লক্ষণ, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হয়, স্বপ্নে দৌড়াতে দেখলে কি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো বিষয়ে প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা মূল আলোচনায় চলে যাওয়ার পূর্বে আমাদের সুন্নাহ শপিং এর একটি বিজ্ঞাপন দেখে নেই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আদর্শ জীবন গঠনে আমলের নিয়তে প্যাকেজটি সবাই অর্ডার করে দিতে পারেন। এছাড়াও ইসলামিক যে কোনো প্রোডাক্ট আপনি ঘরে বসেই সুন্নাহ শপিং থেকে অর্ডার করতে পারেন। আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, যে সব কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন। তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। নবীজি বলেছেন, স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, এজন্য স্বপ্ন কিন্তু সত্য। তবে শয়তান যে স্বপ্নগুলো দেখায় অথবা মানুষ অলীক কল্পনা থেকে সারাদিন যা করে, ওগুলো অনেক সময় স্বপ্ন আসে, এগুলো আসলে ভিত্তিহীন স্বপ্ন। তবে আল্লাহ তাআলার দেখানো স্বপ্ন, ফেরেশতাদের মাধ্যমে যে স্বপ্নগুলো দেখান সেগুলো সত্য স্বপ্ন। এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ এক কিতাব লিখেছেন, তাবিরুল রুইয়া কিতাব। আমরা সেখান থেকেই আজকের স্বপ্নের ব্যাখ্যাগুলো আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে মনের আশা পূরণ হওয়ার আলামত যে স্বপ্নগুলো উল্লেখ করেছেন তার মধ্যে থেকে কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে দারোয়ানি করছে, দারোয়ানি করছে তথা কোনো দরজার সামনে, কোনো অফিসে, কোনো আদালতে অথবা যে কোনো জায়গায় সে দারোয়ান হিসেবে আছে, এমন স্বপ্ন দেখা কিন্তু ইজ্জত সম্মান লাভের আলামত, সাথে সাথে মনের আশা পূরণ হওয়ার আলামত। শীঘ্রই বুঝতে হবে আল্লাহ তাআলা তার মনের আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ, এবং তার যাবতীয় যেই সমস্ত উদ্দেশ্য আছে বা যেই কাজ সে কোনো উদ্দেশ্য নিয়ে করছে সেই কাজে সে তাকে আল্লাহ সফল করে দিবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে তার সম্মান তো মর্যাদা বৃদ্ধি পাবেই। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দারোয়ানি করছে কিন্তু দরজা নেই, দরজা ছাড়া দারোয়ানি করছে, সিকিউরিটি গার্ডের কাজ করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার মনের আশা পূরণ হবে অন্য কারো মাধ্যমে, অন্য কোনো ব্যক্তি তাকে সাহায্য করবে, যার কারণে তার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তবে সে মর্যাদা বৃদ্ধি পাবে না, তার শুধু মনের আশা পূর্ণ হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো সরকারের সরকারি কাজে দারোয়ানি করছে, অর্থাৎ সরকারিভাবে তার চাকরি দারোয়ানের চাকরি, হ্যাঁ, সরকারি অফিস আদালত পাহারা দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি সরকারি চাকরি পাওয়ার আলামত অথবা সরকারের ঊর্ধ্বতন ব্যক্তিদের নৈকট্য লাভ করবে এবং সে হয়তো বড় কোনো পোস্ট অথবা বড় কোনো পদাধিকার লাভ করতে পারবে। বড় সৌভাগ্যের বিষয় এটি, সুসংবাদের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে দৌড়াতে দেখলে কি হয়। দেখুন, স্বপ্নে দৌড়াতে দেখা সম্পর্কেও ইবনে সিরিন রহমতুল্লাহ আলোচনা করেছেন। হযরত ইবনে সিরিন বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দৌড়াতে দেখে, যে কোনো জায়গায় সে দৌড়াচ্ছে বা যে কোনোভাবে দৌড়াতে দেখা, তাহলে বুঝতে হবে এটি তার সফরে যাওয়ার আলামত। শীঘ্রই সে ভ্রমণে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে, হয়তো প্রবাসে যেতে পারে, যে কোনোভাবে সে সফরে যাবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো জানোয়ারের পিছনে সে দৌড়াচ্ছে, গরুর পিছনে দৌড়াচ্ছে, ছাগলের পিছনে, যে কোনো চতুষ্পদ জন্তুর পিছনে দৌড়াতে দেখা, তাকে ধাওয়া করার জন্য দৌড়াতে দেখা, এটি যেমন সফরে যাওয়ার আলামত, তেমনি ভাবে অর্থ সম্পদ লাভের আলামত। শীঘ্রই সে সফরে যাবে এবং সেখানে সে হয়তো সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘোড়ার উপর দৌড়াতে দেখে অথবা গাড়িতে চড়ে দৌড়াচ্ছে, মানে গাড়িতে চড়েছে, গাড়ি তাকে নিয়ে দৌড়াচ্ছে বা ঘোড়া তাকে নিয়ে দৌড়াচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলেও সফরে যাওয়ার আলামত, অর্থ সম্পদ লাভের আলামত এবং তার পরিবারের সাথে হয়তো সে অর্থ সফরে যাবে এবং সেখানে সে লাভবান হতে পারবে, কল্যাণ মুনাফা লাভ করবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, স্বপ্নের ব্যাখ্যায় বিশেষ বিজ্ঞ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ দৌড়ের প্রতিযোগিতা লাগাতে দেখে, দৌড়ের প্রতিযোগিতা করে সে অন্যদের উপর অগ্রসর হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য সৌভাগ্যের বিষয়, সে বাস্তব জীবনেও অন্যদের চেয়ে অগ্রজ হয়ে যেতে পারবে এবং সে তার নিজের কামনা পূর্ণ করতে পারবে এবং সে সফলতা লাভ করবে দুনিয়া আখেরাতে। আর যদি দেখে যে দৌড়াতে দৌড়াতে সে হয়তো হয়রান হয়ে গিয়েছে, ক্লান্ত হয়ে গিয়েছে, এরপরে বিশ্রাম নিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ধৈর্যশীল হবে এবং দুনিয়ার কাজ ত্যাগ করে সে আখেরাতের কাজে মনোযোগী হবে, এটিও তার জন্য বড় সৌভাগ্যের বিষয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে টাকা পয়সা পাওয়ার লক্ষণ, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, টাকা পয়সা পাওয়ার আলামত এমন অনেক স্বপ্ন আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। প্রথমত, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোকানে কোনো কিছু ক্রয় করতে দেখে অথবা দোকান বানাতে দেখে, তাহলে এটি যেমন বিবাহের আলামত, শীঘ্রই হয়তো বিবাহ হয়ে যাবে, সাথে সাথে অর্থ সম্পদ লাভের আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে হয়তো ধনী বানিয়ে দিবেন, এত সম্পদ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার দাড়ি আছে অথবা দাড়ি অনেক বড় বড়, এমন স্বপ্ন দেখলে এটি বেশ কিছু ব্যাখ্যা রয়েছে এই স্বপ্নের। দশটি ব্যাখ্যা উল্লেখ করেছেন ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি। একটি হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, সে হয়তো সম্পদ লাভ করবে। একটি ব্যাখ্যা হলো এটি সন্তান লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে আরাম আয়েশ সুখ শান্তি আসবে। আরেকটি ব্যাখ্যা হলো যে তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে হয়তো ভালো ভালো কাজ করতে পারবে, যার কারণে নেতৃত্ব লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দধি দেখে, দধি, দুধের মাধ্যমে যে দধি তৈরি করা হয়, এই দধি স্বপ্ন দেখাও কল্যাণ এবং বরকতের আলামত। বিশেষভাবে মিষ্টি দই দেখা এটি কল্যাণ, বরকত এবং অর্থ সম্পদ লাভের আলামত। কিন্তু যদি টক দই দেখে বা টক দধি দেখে, এটি দুঃখ কষ্টের আলামত, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি দধি খেতে দেখে, তাহলে বুঝতে হবে এটি হালাল সম্পদ লাভের আলামত, প্রচুর অর্থ সম্পদ লাভ করবে এবং সেটা হালাল সম্পদ হবে, সে নিজের পরিশ্রমে হয়তো ধনী হতে পারবে। তবে টক দধি খেতে দেখা কিন্তু আবার বিপদ আপদ, দুঃখ কষ্ট লাভের আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল সম্পদ দান করুন, হারাম থেকে হেফাজত করুন।